যা নিবে সবাই অর্ধেক দাম।
সব অর্ধেক দামে মাল, আশি টাকা অর্ধেক দামে
আচ্ছা, একশো ষাট টাকার মাল আশি, মানে এটাও অর্ধেক দামে, পানির দামে tiles. A grade, B grade, C grade, এই গ্রেডের মধ্যে আসলে পার্থক্যটা কি? একদম কাস্টমার যা চাইবে সব দিতে পারবেন।
দেওয়া যাবে, সবই দিতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসছি একদম খোলা মাঠে, আকাশের নিচে হচ্ছে টাইলসের দোকান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে খোলা মাঠে যে টাইলসের দোকান, এই টাইলসগুলো কিরকম টেকসই হয় একটু বলেন তো?
জি জি, এগুলো টিকসই মজবুত, আপনার ইনটেক একের মতন টিকসই, একটু একেট না, এগুলো সিগারেট।
এ গ্রেডের মতো, তার মানে এগুলো এ গ্রেড না, এগুলো কি C grade.
জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আজকে খোলা মাঠে, একদম সি গ্রেডের টাইলস দেখাবো, একদমই কম দামে, তাই তো?
জি, পানির দামে, পানির দামে টাইলস।
পানির দামে, পানির দামে টাইলস। মানে যারা হচ্ছে টাইলস নিয়ে চিন্তায় আছে যে ভাই বাড়ি তো করবো, টাইলস কিনবো কিন্তু টাকা নাই, মানে যাদের হচ্ছে বাজেট সংকট তাদের জন্য, তাই তো?
জি, তাদের জন্য, তাদের জন্য।
আচ্ছা, এখানে কি শুধু floor tiles আছে নাকি সব ধরনের টাইলস আছে?
এনে আপনার সিঁড়ি আছে, ফ্লোর আছে, বত্রিশ বত্রিশ আছে, আপনার বিগেট মালও আছে, সবই আছে, সবই দেওয়া যাবে, সবই দিতে পারবো।
মানে যা চাইবে আর কি, একদম কাস্টমার যা চাইবে সব দিতে পারবেন। আচ্ছা, এগুলো এগুলো কি siri tiles?
এগুলো সিঁড়ি আপনার বারো চব্বিশ, চব্বিশ Double layer.
বারো চব্বিশ।
জি,
যদি একটু বলেন যে A grade, B grade, C grade, এই গ্রেডের মধ্যে আসলে পার্থক্যটা কি?
গ্রেডের মধ্যে পার্থক্য হলো আপনার, আপনার এ গ্রেড হইলো আপনার ইনটেক একদম ফ্রেশ, আর বিগেট হইলো একটু কালার লাইট ডিপ, আবার সিগারেট হইলে হালকা চিকন আনছি একটু ভাঙ চলতে না, টেম্পার তো সব এক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টেম্পারে কোনো প্রবলেম নাই। অনেকেই ভাবে যে সিগারেট মানে টিকবে না, ব্যাপারটা এরকম না।
না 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 না,
সিগারেট মানে হচ্ছে যে হালকা পাতলা একটু কোনা কাছে একটু ভাঙ্গা চাঙ্গা, আচ্ছা আচ্ছা, কোম্পানি রিজেক্ট করে দেয়, এই জন্য এটা সিগারেট।
কোন আনছি চলতে না, ভাঙানো আছে, কোম্পানি রিজেক্ট করে দেয়। জি, এটা সিগারেট।
আচ্ছা, যে siri tiles টা আপনি ধরে আছেন ভাই, এই siri tiles টা যদি কেউ এ গ্রেড নিতে চায় কত দাম পড়বে?
জি, এটা নিলে পরে আমরা একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, একশো চল্লিশ টাকা।
স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা। আর আপনি এই সিগারেটটা কত টাকা দিচ্ছেন?
এটা বেচতেছে আমরা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দামে, পানির দামে বললাম না আপনার।
মানে অর্ধেক দামে।
জি,
এগুলোর মধ্যে আপনি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটা গ্যারান্টি আপনি একটা সমানই গ্যারান্টি পাবেন, তাহলে যা একটু মাইনে দিতে হবে, আপনি কোনো আনছি ভাঙ্গা, এটা ভাঙায় মাইনে নিতে হবে।
একটু কোনা কাছে ভাঙ্গা থাকবে। আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে দেখতে পাচ্ছি,
জি, এটা হলো আপনার কালারিং, ডাবল লেয়ার কালার মাল, সিঁড়ি কালারিং।
আচ্ছা একই জিনিস শুধু কালারিং, এগুলোর দাম কেমন পড়বে?
এটা মার্কেট আছে আমরা প্রাইস আছে একশো ষাট টাকা। জি, আর আমরা বেচতেছি আমরা আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা অর্ধেক দামে।
একশো ষাট টাকার মাল আশি, মানে এটাও অর্ধেক দামে। আচ্ছা, আমরা তো এটা siri tiles দেখতে পাচ্ছি, siri টাইলসের পাশাপাশি আর কি টাইলস দেখাবেন ভাই?
জি, বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ চব্বিশ আছে ম্যাট, চব্বিশ চব্বিশ আছে মানে ম্যাট মাল আছে।
বত্রিশ বত্রিশ, মানে খুবই উডেন কালার ভাই, এটা তো খুবই মানে ভাইরাল।
হ্যাঁ, উডেন কালারের, হ্যাঁ ভাইরাল মাল এগুলো।
আচ্ছা, উডেন কালার, এটাও সিগারেট হয়।
এটাও সিগারেট, এটার দাম পড়বে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে, এটা নিলে একশো পাঁচ টাকা পড়বে, সত্তর টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়বে? আর যদি কেউ এ গ্রেড নিতে চায় একশো পাঁচ টাকার মাল দিচ্ছেন আপনি মাত্র সত্তর টাকায়।
জি,
একদম পানির দামে টাইলস। ভাই এই পাশে কি দেখতে পাচ্ছি, এটা এটা কি বত্রিশ বত্রিশ?
এটা চব্বিশ চব্বিশ কালারিং মাল।
চব্বিশ চব্বিশ কালারিং মাল।
জি,
আচ্ছা, যদি কোনো কাস্টমার আপনার কাছে এই সি গ্রেডের মাল যদি কালার চেঞ্জ করতে চায়, আপনি কি অন্য অন্য কালারও দিতে পারবেন?
হ্যাঁ, অন্যান্য কালার আছে আপনাদের।
কয় ধরনের কালার আছে?
এমনি আপনি একটা কোম্পানি গেডল কোম্পানি মনে হয় যে বিশটা কালার, বিশটা কালারে আমার কাছে পাওয়া যায়।
মানে বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন ধরনের মাল আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম তো হবে না যে কেউ পাঁচতলা বিল্ডিং এর কাজ করবে, দোতলা কমপ্লিট হইতে আপনি আর টাইলস দিতে পারতেছেন না, টাইলস শেষ, দিতে পারবেন?
হ্যাঁ, না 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 দিতে পারবো আমরা। গেডল কোম্পানির মাল নিলে যতদিন কোম্পানি বন্ধ না হয় এতদিনই পাবে, সিগারেটই দিতে পারবো।
জি, মানে সিগারেটে দিতে পারবেন। চব্বিশ চব্বিশ, দাম কত ধরছেন?
চব্বিশ চব্বিশ এটা পড়বে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি,
এটা যদি কেউ এ গ্রেড নিতে চায় কত দাম পড়বে?
এক্ষেত্রে পড়বে আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকার মাল দিচ্ছেন আপনি পঁচাশি টাকায়।
ঠিক আছে। জি,
এছাড়া আর কি দেখাবেন?
এসে আরেকটা কালার আছে, অ্যাশ কালারের ম্যাট মাল।
ম্যাট মাল। আচ্ছা, এটা কি স্টোন বডি?
জি, চব্বিশ স্টেম বডি, ঘষা দিলে আগুন জ্বলবে, ভাঙবে না।
ঘষা দিলে আগুন জ্বলে, ভাঙবে না? আচ্ছা আচ্ছা, যদি কেউ নেয় তাহলে ঘষা দিয়ে দাগ দাগ পরে কিনা এটা দেখে নেবে।
ঘষা দিয়ে দাগ দুটো টান দিবেন আপনি, আগুন ধরবে পিছনের সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা স্ট্রং বডি মাল
আচ্ছা আচ্ছা প্রিয় ভিউয়ার্স, মানে সিগারেট মানেই যে হচ্ছে টেম্পার লস ব্যাপারটা এরকম না, জাস্ট হালকা একটু ভাঙা চোরা থাকে, এই জন্য এটা সিগারেট।
না, কোন আনছি ভাঙার জন্য সিগারেট।
দাম কত ধরবেন?
এটার দাম পড়বে আমি সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা।
জি,
ভাই চব্বিশ চব্বিশের সাথে এটা দেখতে পাচ্ছি একটু বড়, এটা কি বত্রিশ বত্রিশ?
এটা বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার।
বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার।
জি, সিঙ্গেল লেয়ার আছে, দেওয়া যাবে।
যদি কেউ সিঙ্গেল লেয়ার চাই দিতে পারবেন? সিঙ্গেল লেয়ার দিতে পারবেন।
জি, এটা মার্কেটে আছে আপনার একশো আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ একশো আটচল্লিশ টাকা।
দাম কত ধরবেন? মার্কেট প্রাইস হচ্ছে একশো আটচল্লিশ টাকা, আপনি কত দিয়ে দিচ্ছেন?
আমি ব্যস্ত আছি মনে হয় পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দামে, সব অর্ধেক দামে মালটা।
অর্ধেক দামে, মানে যা নিবে সবাই অর্ধেক দাম। আচ্ছা, যদি বলে যে আমার পাঁচ হাজার পিস লাগবে, দশ হাজার পিস লাগবে, দিতে পারবেন?
আমার স্টকে থাকলে দিব, আর না হলে দেওয়ার চেষ্টা করবো, চেষ্টা করবো।
দেওয়ার চেষ্টা করবেন, এটা আলোচনা সাপেক্ষে হবে, তাই তো?
হ্যাঁ, আলোচনা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর পাশাপাশি আর কি আছে আপনার কাছে কালেকশন?
এর পাশাপাশি আরো আছে সিঙ্গেল লেয়ার আছে আপনার, এই যেগুলো আছে আপনার সিঙ্গেল লেয়ার।
জি, সিঙ্গেল লেয়ার। আচ্ছা, এগুলোর উপরে কয়টা ডিজাইন হবে?
জি, পলিশ মাল, মেরুন পলিশ। এটা কালার আছে আপনার আট দশটা কালার আছে।
আট দশটা কালার আছে।
জি, অলরেডি আর বর্তমানে আমি কম কম আছে, মাল আরো আসবে।
কোয়ান্টিটি দাম কত ধরবেন?
এটার দাম পড়বে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট। মার্কেট প্রাইস কত?
জি, মেরুন পলিশ। মার্কেট প্রাইস আছে আপনার ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা।
জি, আর ওই যে অনেক কালার আছে যেগুলা পলিশ মাল অ্যাশ কালার মধ্যে, এগুলো আপনার মার্কেট প্রাইস আছে ছিয়ানব্বই টাকা।
ভাই আর কি আছে আপনার কাছে?
আমার কাছে নিলে পরে আপনি পড়বো আটষট্টি টাকা,
ছিয়ানব্বই টাকার মাল কত দিচ্ছেন?
আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
আটষট্টি টাকা।
জি জি, কালার আছে আপনার।
আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণে কালেকশন আছে, কালারের কোনো অভাব নাই, তাই তো?
এই যে এটা হলো দুই হাজার পঁচিশ সালের মাল এটা।
আচ্ছা আচ্ছা সালম ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ দেখতেছে, যদি কেউ আপনার এখানে সরাসরি আসতে চায়, এসে ভিজিট করতে চায়, দেখতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিবেন?
জি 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 জি, এটা হলো আপনার হাজারিবাগ শাহজাহান মার্কেট, বাই বাই টাইস, বেরিবাদের পাশে।
বেড়িবাঁধের পাশে।
জি
যারা আসতে পারবে না তারা আপনাকে ফোন দিবে, একটু ফোন নাম্বারটা বলবেন?
জি, ফোন নম্বর আছে zero one nine seven double two one nine zero seven two.
হুম Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন।